আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আগামীকাল থেকে সাউথ কোরিয়ায় পবিত্র রমজান মাস শুরু হবে। তো আলহামদুলিল্লাহ এবারে আমার রমজানের প্ল্যান আছে যে প্রত্যেকটা দিন আমি একটা করে ব্লগ আপলোড দিব। দেখা যাক কতদিন কন্টিনিউ করতে পারি। সো রমজানের যেটা প্রথমত রাত 9টায় আনসান মসজিদের আমাদের পেজ থেকে বলা হয়েছিল যে আপডেট আসবে কোরিয়ান মুসলিম ফেডারেশন থেকে। তো ওইখান থেকে প্রথমে একটা লাইভ হয় যে হুজুর নিজে লাইভ করেন এবং বলেন যে আর কি আগামীকাল নেক্সট দিন থেকে কোরিয়াতে রমজান মাস। তো এরপরে আলহামদুলিল্লাহ কয়েকটা পোস্ট শেয়ার করি। আর আমাদের এখানে ফারুক ভাই, আরিফ ভাই আর লাবলু ভাই প্ল্যান করেন যে আমরা তারাবির নামাজ পড়ব প্রতিদিন জামাতে। সো এটা নিয়ে যে কার বাসায় পড়া হবে, তো মূলত যেহেতু আমি সিঙ্গেল লাইফ আর আমার এখানে মোটামুটি একটু প্লেস আছে, তো এই জন্য আর কি যে প্ল্যান করি যে আমার বাসায় এই জায়গায় পড়বো। সো আমরা এই প্লেসটা সিলেক্ট করি। আর আলহামদুলিল্লাহ যে আমরা তারাবির নামাজও পড়ি। তারপরে যে এখন সেহরি করা বা আমরা সিলেটি ভাষায় বলি ফতা খাওয়া, এটা হলো অলরেডি একটা দাওয়াত পেয়ে গেছি। মানে ফারুক ভাই আর লাবলু ভাই বলছেন যে ওনাদের বাসায় গিয়ে আজকে সেহরি খাইতে। তো মোটামুটি ভালোই হয়েছে। এখন বাজে রাত 2:30। সো এখন আমি যাব ফারুক ভাইয়ের বাসায়। তো এখন সেহরি খাওয়ার পালা, তো চলুন যাওয়া যাক। আর আজকের একটু ফেসটা একটু মানে বোঝা যাচ্ছে যে ইউজুয়ালি আমি কিন্তু রাত 2:30টায় আমি ঘুমায় যাই। তো আজকে প্রথম দিন যেহেতু একটু জেগে থাকি, নেক্সট দিন থেকে আমি কি করব, তারাবির পরে চেষ্টা করব ঘুমায় যেতে, কারণ আমার দেখা যায় অফিস টাইম হলো আমার সকাল 8:30 9টার দিকে আমার উঠা লাগে। সো এই হলো। সো চলুন যাওয়া যাক ফারুক ভাইয়ের বাসায়। এটা হলো রহমতের বৃষ্টি। ওয়াও, ফারুক ভাই এত আইটেম। আরে লাবলু ভাই, তুমি রান্না করছো?
হ্যাঁ ভাই, আমি সবই একা একা রান্না করেছি।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এখন অফিস যাওয়ার পালা। ঘড়িতে সকাল 9টা। তো আলহামদুলিল্লাহ ফজরের নামাজের পরে প্রায় 4.5 থেকে 5 ঘন্টার একটা ঘুম হইছে। এখন এখান থেকে যাওয়া লাগবে আনসানে। সো টোটাল অলমোস্ট 1 আওয়ারের একটা জার্নি। সো আমি প্রথমে যাব সাবওয়ে স্টেশনে অ্যান্ড then ওইখান থেকে অফিসে।
এবং সবাইকে এগেইন যে রমজান মুবারক। ইনশাআল্লাহ আল্লাহ যাতে আমাদের সুস্থ শরীরে সবাইকে রোজা রাখার তৌফিক দান করেন। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ইচ্ছা আছে যে এইবার 30টা রোজা এই বিদেশের মাটিতে কেমন রাখলাম, সো এটা এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো। আমার গত বছরও ইচ্ছা ছিল, কিন্তু কী কারণে I don't know, but continue করা হয়নি। আর আমার লাইফটা কিছুটা ছিল like same thing repeating repeating, but this time I think আমরা কিছু একটা ডিফারেন্ট করব, যাতে আপনারাও দেখে অনেক কিছু এক্সপিরিয়েন্সটা আর কি উপভোগ করতে পারেন। তো দেখতে দেখতে সবগুলো চলে আসছে। তো আগে মানে আমি যেহেতু একটু আগে বের হয়েছি, তো এখন পায়ে হেঁটেই যাওয়া যাবে, 10 মিনিটসের মতো পায়ে হাঁটা লাগবে। আর যদি সময় কম থাকে তখন এই ডিস্টেন্সটাও বাস দিয়ে যাই, তখন দেখা যায় 4-5 মিনিটের ভিতরেই ওইখানে পৌঁছে যাই। আর আলহামদুলিল্লাহ ওয়েদারটাও কিন্তু খুব ভালো, যে স্প্রিং, তো আপনার আশেপাশে অনেক কালারফুল দেখা যাচ্ছে যে প্রকৃতি নতুন একটা সাজে সেজেছে। কিছুদিন আগে চেরি ব্লসম ছিল, তো ওইটা শেষ হয়েছে, এখন সবগুলা একটু মানে পুরো পরিবেশটাই একটু নতুনের মতো। সো আজকে অফিস থেকে আধা ঘন্টা আগেই বের হলাম, তো আধা ঘন্টা পরে আমাদের ইফতার। আর আমরা আমাদের পাশেই একটা হালাল ফুডের দোকানে আমরা ইফতার করব। তো আজকে আমি আর তৌফিক ভাই। তো এখন কোনো ফ্রুটস কেনার পালা। তো এইদিকে একটা ফলমূলের দোকান আছে, তো এখানে আমাদের অলরেডি ইফতারের আয়োজন ওনারা করবেন। তো একটা দাওয়াত আর কি, প্রথম দিনই দাওয়াত দিয়ে শুরু। তো দেখা যাক কি ফ্রুটস কেনা যায়। ও চলো, দুরিয়ান, স্ট্রবেরি, আঙ্গুর, ড্রাগন ফ্রুট আমরা কি নিতে পারি এখান থেকে। ড্রাগন ফ্রুট, আঙ্গুর। সামনে আরো যেগুলো দোকান আছে একবার ঘুরে দেখি, তারপরে আমরা কোনো ফ্রুটস কিনলাম।
예.
5,000원? 이거 딸기 হ্যাঁ,
사장님, 5,000원.
হ্যাঁ, 이거는 알아. 5,000원짜리.
5,000원.
Strawberry.
10,000원. 저거 여기 있지.
감사합니다.
맛있게 드세요.
예. আমাদের গেছে 10,000 ওন বা 700 টাকা। আপনাদেরকে কিছু কিও দেখাই, কিছু খাবার, অনেক অনেক খাবারের দোকান আছে এখানে। আমি আগেই বলেছিলাম যে রমজান মাসে আমার চেষ্টা থাকবে যে প্রতিদিনই ব্লগ করার, আমার যে কোরিয়াতে রোজা রাখার যে এক্সপিরিয়েন্সটা এটা শেয়ার করব। তো এরই ধারাবাহিকতায় আজকের প্রথম ব্লগ। আলহামদুলিল্লাহ সুন্দর মতো অফিস করছি, হাফ এন আওয়ার আগে আমার ছুটি, আর একটু বাজার করলাম। এখন গিয়ে আমরা আমাদের অফিসের পাশেই স্টার হালাল ফুড, ওইখানে ইফতার করব। আর বেশিক্ষণ নাই, 20 মিনিটের মতো আছে। আর অফিসে আলহামদুলিল্লাহ নামাজ পড়ারও ব্যবস্থা আছে। খুব ভালোই দিন কাটছে প্রথম দিন, তেমন খিদাও লাগে নাই। আমি জানি না, একটু একটু ঠান্ডাও লাগতেছে। সো চলে আসছি। এই যে happy star food and travel, তো এখানে আজকে আমি ইফতার করবো। এখানে আমার ফ্রেন্ড ওয়াকারও কাজ করে।
ভাই, সিরাটা যদি একটু কাপে কাপে দিতেন।
কিছু খাওয়া যায় পথ নাই, প্রচুর খাওয়া হয়ে গেছে।
কেন?
এই তুমি প্রচুর খাওয়া হয়ে গেছে আজকে।
যাও যত কিছুই খান, এটা না দিলে হইব না, এটা ঐতিহ্য বাংলাদেশের।
বাঙালি।
এটা ঠিক আছে।
দাঁতনি।
ওই যে জামালা ছিল না, কে আছে রে জামাল?
They will not pay 1 lakh. Huh? Me. They will not pay?
আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম রমজানটা অনেক ভালো কাটলো। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আর ইনশাল্লাহ আমরা যাতে সুন্দরভাবে রোজা রাখতে পারি। আর আর কিছু বলবো নাকি? আজকের ভিডিও এতটুকুই থাকুক। খুদা হাফেজ।